ভোটের আবহে একে অপরের বিরুদ্ধে সুর চড়াতে দেখা যায় বিভিন্ন রাজনৈতিক দলের প্রার্থীদের। নির্বাচনকে ঘিরে যখন রাজনৈতিক দলগুলি পরস্পরকে আক্রমণের জন্য ব্যস্ত, ঠিক সেই সময় দেখা গেল সৌজন্যের রাজনীতি। এবার উপনির্বাচনের সময় সৌজন্যমূলক রাজনীতির সাক্ষী থাকল বাঁকুড়ার তালডাংরা। বুধবার সেখানে সম্পন্ন হয়েছে উপনির্বাচনের ভোট গ্রহণ প্রক্রিয়া। ভোট শেষ হতেই তারপর সিমলাপাল মদনমোহন উচ্চ বিদ্যালয়ের ডিসিআরসি কেন্দ্রে পৌঁছান তালডাংরা বিধানসভার উপনির্বাচনের সমস্ত রাজনৈতিক দলের প্রার্থীরা। আর সেখানেই উঠে এলো এক অপ্রত্যাশিত ছবি। রাজনীতির ময়দানে একে অপরের সাথে আদায় কাজ করার সম্পর্ক তাদের। সুযোগ পেলে একে অপরকে তীব্র কটাক্ষ করতে সুযোগ নষ্ট করেন না। আর সেখানেই ডিসিআরসি সেন্টারে মুখোমুখি হয়ে যান তৃণমূল প্রার্থী ফাল্গুনী সিংহবাবু এবং বিজেপি প্রার্থী অনন্যা রায় চক্রবর্তী। সকলের মনে হতেই পারে সেই অবস্থাতেও একে অপরের সাথে রীতিমতো মেজাজেই হয়তো সাক্ষাৎকার হয়েছে, কিন্তু সকলকে চমকে দিয়ে বরং হলো তার ঠিক উল্টোটা। এক মিনিটেরও বেশি কথোপকথন হয় তাদের মধ্যে। পাশাপাশি বিজেপি প্রার্থী অনন্যা রায় চক্রবর্তীর শারীরিক অবস্থার খোঁজ খবর নিতে দেখা যায় তৃণমূল প্রার্থী ফাল্গুনী সিংহ বাবুকে। পরে অবশ্য সাংবাদিকদের প্রশ্নের উত্তরে তৃণমূল প্রার্থী ফাল্গুনী সিংহ বাবু বলেন, উনি পূর্ব পরিচিতা, প্রচারের সময় একদিনও দেখা হয়নি। দিন কয়েক ধরে উনি অসুস্থ ছিলেন বলে খবর, তাই সেই ব্যাপারে মূলত খোঁজ খবর নিলাম। তবে ভোটের আবহে চিরপ্রতিদ্বন্দ্বী দুই পক্ষকে এইভাবে সৌজন্যের রাজনীতি করতে দেখে বেশ ইতিবাচক বলে মনে করছেন বিশেষজ্ঞরা। এখন শেষ পর্যন্ত তালডাংরা বিধানসভায় কে জেতেন সেটাই এখন দেখার।
প্রচার চলাকালীন একদিনও দেখা হয়নি, আজকে দেখা হলো এখানে স্ট্রং রুমের এখানে। পরিচয় আছে পুরোনো দিনে, উনি তো তৃণমূল কংগ্রেসে ছিলেন একটা সময়, সেই সূত্রে খবর নিলাম কেমন ভোট হয়েছে বলে মনে হলো ওনার। আর শুনেছিলাম শরীর খারাপ, তাই শরীর কি রকম কি আছে না আছে সেটুকু খবর নিলাম।
তো বিশেষ কোনো কথা হলো আজকে ভোটের বিষয়ে?
না না, ভোটের বিষয়ে বিশেষ কোনো কথা হয়নি। ওই শুনেছিলাম শরীর খারাপ, তাই ওটুকুই জিজ্ঞাসা করলাম। আর জাস্ট পুরো পরিচিত তো, মানুষের সাথে সৌজন্যতাটা রাখা উচিত।
মানসী বসুর রিপোর্ট, Chetona Barta, জেগে থাকে জাগিয়ে রাখে।
Chetona Barta, জেগে থাকে জাগিয়ে রাখে।